হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Sh Sahara Fashion. Sh Sahara Fashion পক্ষ থেকে আজকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পাবেন। খুচরা ও পাইকারি নেওয়ার সুযোগ সুবিধা আছে আমাদের এখানে, কারণ আমরা খুচরা হোলসেল দুইটাই করি। তো বেশি দেরি না করে আজকে আমরা যে ডিজাইনগুলো আনছি জমজমের, আজকে নতুন ডিজাইনগুলো দেখানো শুরু করে দেবো। আজকে আগে ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করব। খুবই চমৎকার একটা ডিজাইন আর একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার প্রাইজে দিয়ে দেবো আজকে, একদম ধামাকা প্রাইজে, খুবই ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। দেখেন আগে ডিজাইনটা একটু দেখাই। এটা হলো গলার নেকটা থাকবে, ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট আছে। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন জমজমের। আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার প্রাইজে দিয়ে দেবো আজকে মাত্র 1050 টাকায়। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা সালোয়ারটা 2.5 গজের একটা কটন পিস পেয়ে যাচ্ছেন, 2.5 গজের একটা পিস। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ। আর এটার মধ্যে এখন একটা দেখাবো ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারটা দেখেন, ক্রিম কালারটা কিন্তু আরও জোস। এই যেটা হলো ক্রিম কালারটা, খুবই চমৎকার। এটা গলার নেকটা থাকবে, আর এটার নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো আপনার ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর আমাদের এগুলো কিন্তু আপনারা রং কস গ্যারান্টি দিয়ে সেল করি। অবশ্যই যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের এই ঠিকানা মতো এসে পড়বেন। চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলায় শোরুমগুলো আছে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন এই ওড়নাটা দেখেন, অরেঞ্জ কন্ট্রাস্টের মধ্যে খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এখন দেখাবো সবার পছন্দের একটা কালার, পার্পেল কালার। পার্পেল কালারটা কিন্তু অনেক সুন্দর। আর যারা আসতে যাচ্ছেন আমাদের দোকানে অবশ্যই মঙ্গলবার আমাদের অফ থাকে দোকান, এছাড়া যে কোনো বারে আপনারা এসে আমাদের দোকানের থেকে বসে 10টা দেখে একটা নিতে পারবেন। দেখেন হোলসেল খুচরা দুইটাই সেল করি আমরা। এ থাকবে নিচের দামানটা খুবই অসাধারণ, জাম কালারটা খুবই চমৎকার। ব্যাক সাইডটা কিন্তু আরও জোস। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম গরমের আরাম যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এগুলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। সালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে, পার্পেলের সাথে ব্লু গ্রিন, অনেক কন্ট্রাস্ট আছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারেন। যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4 তলা এবং 5 তলা আমাদের শোরুমগুলো আছে। ঝটপট এসে দোকানগুলো ভিজিট করে অনেকগুলো কালেকশন আছে, দেখে দেখে নিতে পারবেন। দেখেন অনেক ডিজাইন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।